আমরা ছিলাম আলমে আরওয়ার মধ্যে, রুহের জগতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রূহ একসাথে বানিয়েছেন। সমস্ত রূহ একসাথে বানানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত রূহগুলিকে লক্ষ্য করে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রতিপালক নই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন রূহের জগতে সমস্ত রূহদেরকে প্রশ্ন করেছিলেন, তখন সমস্ত রূহ এক বাক্যে বলেছিলেন, ক্বালু বালা, নিশ্চয় আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। একটু জোরে জোরে বলি সুবহান। ওই আলমে আরহাত থেকে আমরা আসলাম বর্তমানে আলমে দুনিয়া। এর আগে আমরা ছিলাম আলমে রেহেম, মায়ের গর্ভের মধ্যে। মায়ের গর্ভটা একটা জগৎ, ওই জগৎ থেকে আমরা আসলাম আলমে দুনিয়া, দুনিয়ার জগতের মধ্যে। এই দুনিয়ার জগৎ থেকে আমাদের প্রাণ পাখিটা যখন উড়ে যাবে, মালাকাল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম যখন আমাদের প্রাণ পাখিটা নিয়ে নেবে, তখন আমরা আরেকটা জগতের মধ্যে যাব। ওই জগৎটার নাম হলো আলমে বরজখ। একটু জোরে বলি সুবহান। এখন আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ আমরা ছিলাম আলমে আরওয়ার মধ্যে, আমাদেরকে পাঠাইলা আলমে রেহেমের মধ্যে, মায়ের গর্ভের মধ্যে, এরপরে আমাদেরকে আলমের দুনিয়ার মধ্যে পাঠাইলা, কিসের জন্য পাঠাইলা? আল্লাহ দয়া করে যদি একটু বলতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ উত্তর দিচ্ছেন, আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি সুবহান। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনর্থক তোমাদেরকে বানাই নাই, অযথাই তোমাদেরকে বানাই নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। একটু জোরে বলি সুবহান। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য আলমে দুনিয়ার মধ্যে পাঠাইলেন, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই আলমে দুনিয়া, দুনিয়ার জগতের মধ্যে আমরা যারা আসছি, ইবাদত করার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই?